আসসালামু আলাইকুম। পরিবার পরিকল্পনা, মা ও শিশু স্বাস্থ্য পরিচালনা পরিচর্যা চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক ধন্যবাদ। আজকের বিষয় তিন মাস মেয়াদি ইনজেকশন বা জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি, এর নাম হচ্ছে ডিএমপিএ বা ডিপোট মেড্রক্সি প্রজেস্টেরন অ্যাসিটেট। এই গর্ভনিরোধক ইনজেকশনটি তিন মাস মেয়াদে কাজ করে। এটি সরকারিভাবে স্বস্তি নামে পাওয়া যায় এবং বেসরকারিভাবে বাজারে somaject নামে পাওয়া যায়। আজকে আমরা এই ইনজেকশনের সুবিধা অসুবিধা, কারা নিতে পারবেন কারা নিতে পারবেন না, এই ব্যাপারে আলোচনা করব। প্রথমে আসি এই ইনজেকশন কিভাবে কাজ করে। জরায়ুর মুখে নিঃসৃত রস রসকে ঘন ও আঠালো করে, যার ফলে জরায়ুতে শুক্রকীট প্রবেশে বাধার সৃষ্টি হয়। এটি ডিম্বস্ফোটনে বাধা দেয় এবং জরায়ুকে গর্ভ সঞ্চারের জন্য উপযোগী হতে দেয় না। ইনজেকশন দেওয়ার উপযুক্ত সময় মাসিক শুরুর প্রথম পাঁচ দিনের মধ্যে। তাছাড়া গর্ভবতী নন নিশ্চিত হলে জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি কোনো জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি কার্যকরীভাবে ব্যবহার করা অবস্থায় অথবা গত মাসিকের পর থেকে সহবাস না করে থাকলে যে কোনো দিন এটি নেওয়া যায়। এই ইনজেকশন শিশুকে বুকের দুধ পান করালে বিয়াল্লিশ দিন পর থেকেই নেওয়া যায়। আর যদি বুকের দুধ পান না করায় তাহলে প্রসবের পরপরই এই ইনজেকশন নেওয়া যায়। ডিপো প্রভেরা বা স্বস্তি ইনজেকশন বা তিন মাস মেয়াদি এই ইনজেকশন নিলে যেসব সুবিধা, এই ইনজেকশনের সুবিধাসমূহ: এক নাম্বার, অত্যন্ত কার্যকরী ও নিরাপদ পদ্ধতি। দুই, গোপনীয়তা রক্ষা করে নেওয়া যায়। তিন, একটি ইনজেকশন নিলেই আপনি তিন মাস নিশ্চিত। চার, এটি অস্থায়ী পদ্ধতি, কাজেই যে কোনো সময় ছেড়ে দিলেই সন্তান ধারণ করা সম্ভব। পাঁচ, বুকের দুধের পরিমাণ ও গুণগত মানের উপর কোনো প্রভাব ফেলে না। ছয়, জরায়ুর বাহিরের গর্ভসঞ্চার বা একটোপিক প্রেগন্যান্সির ঝুঁকি কমায়। সাত, জরায়ুর ভিতরের দেয়ালে ক্যান্সার প্রতিরোধে সহায়তা করে। আট, কোনো কোনো ক্ষেত্রে এর ব্যবহারের ফলে কিছু স্ত্রীরোগ যেমন এন্ডোমেট্রায়োসিস ও ডিম্বাশয়ের সিস্ট ইত্যাদির প্রকোপ কমায়।
এবার আমরা জানব এই ইনজেকশন নিলে কি কি অসুবিধা হতে পারে। এক, মাসিক চক্রের অনিয়ম, যেমন ফোঁটা ফোঁটা রক্তস্রাব, দীর্ঘমেয়াদী ও অতিরিক্ত রক্তস্রাব, কারো কারো মাসিক বন্ধ থাকতে পারে। দুই, এই ইনজেকশন নিলে ওজন বৃদ্ধি পেতে পারে। তিন, ইনজেকশন নেওয়া বন্ধ করার পর পুনরায় গর্ভধারণ করতে ছয় থেকে বারো মাস সময় লাগতে পারে। এখন আমরা জানব এই ইনজেকশন কারা কারা নিতে পারবেন। এই ইনজেকশন নিতে পারবেন অবশ্যই এক বাচ্চার মা হতে হবে এবং মাসিক নিয়মিত থাকতে হবে। আর এই পদ্ধতি যারা নিতে পারবেন না তারা হচ্ছে সদ্য বিবাহিত বা নবদম্পতি, যাদের উচ্চ রক্তচাপ আছে, যারা ডায়াবেটিক পেশেন্ট, যাদের স্তনে চাকা বা পিণ্ড বা ক্যান্সার আছে এবং সহবাসের সময় বা পরে রক্ত গেলে তারা এই পদ্ধতি নিতে পারবেন না। এই ইনজেকশন হাতের বাহুর উপরের বাহিরের অংশে দেওয়া হয়, তবে নিতম্বের গ্লুটিয়াল মাংসপেশিতেও দেওয়া যায়। ইনজেকশন নেওয়ার পর ম্যাসেজ করবেন না, কারণ ম্যাসেজ করলে এর কার্যকারিতা শেষ হয়ে যায়। তো তিন মাস মেয়াদি জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতির মধ্যে স্বস্তি এবং somaject নামে যে ইনজেকশনগুলো পাওয়া যায় এগুলোই সবচেয়ে ভালো। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।